সব কথার এক কথা ওইটাই।
এনে যে আবার রোবট। আল্লাহ।
বাবা, আমার তো দম দম মেলা দূরে। রাসেল ভাই আমার কেন আমি জন্ম হয়ে গেল।
ড্রপ শট রে। একবারে নিচে আবার।
আমি মারবো না একটা।
দুর্ভাগ্যবশত এখানে আমার সাউন্ড গ্লিচ হয়ে গেছে, সো এইবার মুখ দিয়ে চলবো। আইস মাইরে দিল। এবার এম টু ফোর নাইনের মিশন নক। সো এবার এখানে যদি নক নাইস, কিন্তু নক করে দিয়েছে আমারে। ডেট সিক্স সিক্স নক শালা বুঝে ল যা ফাসাদ ল। রবট দিয়ে এখন এটারে সড়াইব। শালা নক হয়ে গেছে আবার। আয় ব্যারেলি দুইটা ডেট যা হালার ভিতরে বাজ্যা। আর একটা বাগতাছে ওইদিকে, ওইটারে দর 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 শালার দর শালা বাগাস কই খবর আছে একশো। আর একটা আছে উপরে আইতেছে, এটারে এটারে আলগাই নি মেলারে হালাই কিল করতে পারি না এটারে, এটার ছক্করে আমি আগে দিয়ে মারা খাই। গানের এমো শেষ, ব্যারেলে একটাই এমো। এবার আইসি এখানে ওই যে মার এখান থেকে মার শালারে। হ্যাঁ এবার নেক্সট এখানে এটারে অন দিতে হইব। এটা বাগতাছে ওইদিকে ওকে নেক্সট পাকশাল। ওকে এখানে একটা টিমমেটে নক করেছে, আমি আইতে আইতে নক হয়ে গেছে, ফিনিশ দিই। এরপরে নেক্সট খারা হালা ডেড, পিছে থেকে মারতে দিল। নেক্সট এনে এটা নক দিয়ে কেমন দিই, কিন্তু আরেকটা মারি দিয়েছে আমারে, শেষ। সো আবার ইভেন্টে ভিক্টোরি দি নক, এটারে আমি নাম তাদের সামনে নক করেছে, এখন এটারে ডেড। ওকে।